অনেক আশা নিয়ে আপনারা অল্প মুরগি পালন করছেন এবং স্বপ্ন দেখছেন যে সেই অল্প মুরগি থেকেই আপনারা ছোটোখাটো খামার তৈরি করবেন, কিন্তু সেই খামার তৈরি করার আগেই দেখছেন যে আপনার মুরগিগুলো একের পর এক মারা যাচ্ছে, আপনার মুরগি ঝিমাচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন না মুরগির কী রোগ হয়েছে, কারণ মুরগিদের রোগ হলেই কিন্তু মুরগিরা ঝিমায়। তো আপনারা মুরগির রোগ নির্ণয় করতে পারতেছেন না, মুরগির একটি রোগ হয়েছে, আপনারা অন্য আরেকটি ওষুধ এনে খাওয়াচ্ছেন, এতে করে মুরগি সুস্থ হচ্ছে না, বরং একটি মুরগি থেকে আরেকটি মুরগি আক্রান্ত হচ্ছে এবং একের পর এক মুরগি মারা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা মুরগির সঠিক রোগ নির্ণয় করবেন। আজকে আমি যেই রোগ সম্পর্কে আপনাদেরকে বলবো সেটি আপনারা ভালো করে লক্ষ্য করুন, এতে করে আপনারা সঠিক রোগ নির্ণয় করতে পারবেন। মুরগি আপনারা কিভাবে বুঝবেন যে মুরগির জ্বর হয়েছে, সর্দি, কাশি এবং শ্বাসকষ্ট হচ্ছে? তো মুরগি ধরলে আপনারা বুঝতে পারবেন যে মুরগির শরীর গরম এবং নাক দিয়ে জল পড়ছে, নাক টিপলে বুঝতে পারবেন নাক দিয়ে জল পড়ছে এবং চোখ দিয়েও জল পড়ছে, চোখ ছলছল করে এবং হা করে শ্বাস নেয়। এরকম যদি দেখেন আপনারা সঙ্গে সঙ্গে নাপা ট্যাবলেট 4 ভাগ করে, 1 ভাগ সকালে 1 ভাগ রাত্রে এভাবে খাওয়াবেন। বড় মুরগি হলে অর্ধেক করে সকালে অর্ধেক রাত্রে অর্ধেক এভাবে খাওয়াবেন। এর সাথে হিস্টাসিন ট্যাবলেট অর্ধেক করে সকালে অর্ধেক রাত্রে অর্ধেক খাওয়াবেন। এতে করে আপনার মুরগির জ্বর সর্দি <clears throat> ভালো হয়ে যাবে। আর স্ক্রিনে দেয়া যেই ওষুধটি দেখছেন, এই পাউডারটি আপনারা মুরগি যদি বেশি অসুস্থ হয় 1 চিমটি পরিমাণ পাউডার গুলিয়ে মুখে খাইয়ে দেবেন। আর যদি মুরগি খাবার খায় তাহলে 1 গ্রাম পরিমাণ পাউডার আধা লিটার পানির সাথে মিশিয়ে মুরগিকে খেতে দেবেন। আর মুরগি যদি নিজে থেকে না খায় তাহলে 1 চিমটি করে পাউডার নিয়ে আপনারা অল্প পরিমাণ পানির সাথে গুলিয়ে মুরগিকে মুখে খাইয়ে দেবেন। আর মুরগি যদি খেতে পারে তাহলে আপনারা পানির সাথে গুলিয়ে দেবেন। মুরগি যখন একটু সুস্থ হবে তখন 1 গ্রাম পাউডার 1 লিটার পানির সাথে মিশিয়ে খেতে দেবেন। এভাবে 5 থেকে 7 দিন ওষুধ খাওয়াবেন। এতে আশা করি মুরগিগুলো সুস্থ হয়ে উঠবে। আর সুস্থ মুরগির সাথে অসুস্থ মুরগি একসাথে রাখবেন না। যখনই দেখবেন আপনার মুরগি ঝিমাচ্ছে, সাথে সাথে মুরগি আলাদা করে রাখবেন, এতে করে অন্য মুরগি আক্রান্ত হবে না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন।